আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করে দিয়েছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে আবার এসে জালি মডেলের 6 চেয়ারে একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম। মাশাআল্লাহ, এই ডাইনিং টেবিলে আমার হলো ভাইরাল একটা ডাইনিং টেবিল, খুবই সেল পাচ্ছে এবং রিজনেবল প্রাইসে আমরা বিক্রি করতে পারতেছি এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি। দেখেন কাঠের কোয়ালিটিগুলো কত সুন্দর দেখা যাচ্ছে এবং ইটালিয়ান লেকার দিয়ে লেকার পলিশ করে থাকি, তাই লেকারের ফিনিশিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এই ডাইনিং টেবিলে আপনার কারো যদি পছন্দ হয় তাহলে এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, এই মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। আর যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আর যদি মেট্রো পিলার নাম্বার বলে থাকি তাহলে 286 নাম্বার পিলারের সামনে আসলে আমরা দেখে দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে তালুকদার ফার্নিচারের ভাইরাল একটা ডাইনিং টেবিল, সেটা হচ্ছে 6 চেয়ারের জালি মডেল ডাইনিং টেবিলটা। এই প্রাইস হচ্ছে হইলো ২৮,০০০ টাকা, মাত্র ২৮,০০০ টাকা হলে এই ডাইনিং টেবিলে আপনার পেয়ে যাবেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা তৈরি করে থাকি, সেগুন কাঠ ব্যতীত আমাদের ফ্যাক্টরিতে অন্য কোনো কাঠের ফার্নিচার তৈরি করা হয় না। তাই আমরা ২০ বছরের গ্যারান্টি দিয়ে দেখি কাঠের, আর লেকারের গ্যারান্টি দিয়ে দেখি ১০ বছর। ২০ বছর যদি গুণ পোকা ধরে আমরা চেঞ্জ করে দিব, আর লেকারের সার্ভিস করে দিব আমরা। এই ডাইনিং টেবিল যদি আপনারা নিতে চান তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই মতো হোয়াটসঅ্যাপ ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে আপনার কাঠের গর্জিয়াসগুলো দেখেন, দেখেন কত সুন্দর কাঠ এবং ফাইবার দেখা যাচ্ছে। এটার কথা আমি আর কি বলবো, আমি এই ডাইনিং টেবিলে আলহামদুলিল্লাহ অনেক সেল পাচ্ছি মাশাআল্লাহ। তাই ভিডিওটা আমি আর দীর্ঘ করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি ভিডিওটা পেয়ে চান তাহলে শেয়ার দিয়ে রাখেন।